মেধা আল্লাহ তালাতান করেছেন বিবেক দিয়েছেন এখন পর্যন্ত ওই সন্তান আসেনাই যার জন্য তার পরিবারের সবাই পাগল হয়ে গেছে ওই মানুষগুলোরও কে বানাইছে আরেকটু একটু মহাব্যকতে বলেন না ওই মানুষগুলোরও কে বানাইছে আল্লাহর নাম নিতে কি কোনো ভয় আসেনি একটু উঁচা উঁচা বলেন তো ভয় আসেনি কেউ যদি অন্তর থেকে দিলটা মহাব্বত লয়া আল্লাহর একটা ডাক দিতে পারে ও যুবক ভাই কথাগুলো বুঝবেন যদি আপনি একটা ডাক যদি অন্তর থেকে আল্লাহর ডাক দিতে পারে মালিকরে যদি আপনি খুশি করতে পারে সারা দিন আপনি নামাজ পড়েছেন হজ করেছেন দান সদগা করেছেন এটা কবুল হবে কিনা এটা জানা যায় না কথা বলেন ঠিক না বে ঠিক কিন্তু আপনি যদি মহাব্বত লইয়া এমনভাবে যদি ডাক দেন যে আমার অন্তরে আমি আমার ছেলে মেয়েরা জায়গা দেই নাই আমি ধন সম্পদরে জায়গা দেই নাই রাজনৈতিক ব্যক্তিদেরকে আমি জায়গা দেই নাই আমি আমার অন্তরে এই মুহূর্তে একমাত্র আমার আল্লাহ আছে এই কথা বলে একটা ডাক দেন তো আমাদের রথকে আরেক ঘন্টা লাগায়া দেন দুনিয়ায় কিন্তু কোনো সন্তান আসে নাই তার জন্য পরিবারের সবাই কতই না কিছু করতেছেন কথা বলেন ঠিক না বে ঠিক তাহলে আল্লাহ তাআলা বলতেছেন বান্দা দুনিয়ার মধ্যে যত মাখলুক আদমি বানাইছি সূরা তিনের মধ্যে চার চারটা কসম করে বলতেছেন ওয়াতী الله أكبر ولن وهذا البلد الأمين কসমের নাম বইলে আমি সামনের দিকে যাওয়ার চেষ্টা করব এখানে আল্লাহ তাআলা বলতেছেন ওয়া তিন তিন ফলের কসম দুই নম্বর বলতেছেন ওয়া জাইতুন যাইতুন ফলের কসম তিন নম্বর কসম করতেছেন ওয়া তুর সিনিন তুর পর্বতের কসম চার নম্বর কসম করতেছেন ওয়া

বিশাল বড় প্যান্ডেল করা হইছে বাজারে কিন্তু মানুষ কম নাই মানে হিতাদা ফিনমা ইয়াহতাদি লিনফসি আল্লাহ রব্বুল আলামিন বলেন যে বান্দা আমার ভালো কাজ করার আশা করে যে বান্দা হেদায়েত চাই হেদায়েতের আশা করে ওই বানdare আমি ভালো কাজ করার সুযোগ করে দেই ওই বানদারই আমি হেদায়েত দেই সুবহানাল্লাহ বলবেন না এখানে এত কম লোক কেন বাজারে লোকের অভাব অভাব নাই কারণ বোঝা গেল দ্বারা পরিপূর্ণ যে আল্লাহ রব্বুল আলমিন বলেছেন যে হে ইমানদারেরা তোমরা আমি রবকে ভাই করো মুসলমান না হয়ে তোমরা মৃত্যু বরণ করিও না তাদেরকে আমরা নামটা আসতে মুসলমান বলি কিন্তু বাস্তব চিত্রে তার ভেতর মুসলমানিত্ব নাই কথা বলেন ঠিক নামে ঠিক এটা কে বলছেন আল্লাহ তালা বলছেন যদি মুসলমানিত্ব থাকতো আজকে এখানে কোনো নর্তকির মাধ্যম দেয় কথা বলেন ঠিক না ঠিক এখানে তো কোরআনের কথা শোনানো হবে এরপরও যারা এই মাইকের আওয়াজ শোনার পরেও বিভিন্ন দিকে ঘোরাফেরা করতেছে বলেন তো পরিপূর্ণ মুসলমান বলা যাবে যাবে এর দলিল আল্লাহ তালা সুর বাকারার শুরুর অংশে বলেছেন যারা কোরআনের আওয়াজ শোনার পরেও ওই দিকে যায় না কোরআন শুনতে যায় না এরা হলো মোনাফেক এরা কি মোনাফেক তাহলে এই মাইকের আওয়াজ যাদের কানে যাচ্ছে এনারা কি বুঝতেছে না এখানে কোরআনের আলোচনা চলতেছে কথা বলেন ঠিক না বেঠি বোঝার পরেও যদি না আসে ইচ্ছা করে যদি না আসে তাহলে সে টাটকা মুনাফিক ঠিক না বেঠি এই জন্য উদার তহবান জানাবো অত্র এলাকার সকল মুসলমান ধর্মপ্রাণ ভাই বন্ধুদেরকে মুনাফিকের খাতায় যাতে আমার নামের নিষ্ঠার জন্য মুনাফিকের লিস্টে যাতে আমার নামটা না যায় কথা বলেন ঠিক না বেঠিক এই নাম যাতে হবে এই কোরআনের মজলিস এসে বসতে হবে ঠিক না ভাই ঠিক মুসলমান ভাইরে যে কথা বলতেছিলাম নিরাপদ মক্কানগরীর কসম কসম করে আল্লাহ তাআলা বলতেছে যে আমি আল্লাহ তাআলা সব চাইতে সুন্দর করে আমি আমার বান্দাদেরকে বানাইছি সুবহানাল্লাহ বলেন লাকাদ খালাকনাল ইনসানা ফী আল্লাহ বলতেছেন দুনিয়ার মধ্যে লক্ষ লক্ষ জীব জানুয়ার বাফলুকাত আমি দুনিয়ার ভেতর আমি পাঠাইছি কিন্তু সব চাইতে দামি করে সুন্দর করে আমি মানুষ বানাইছি সুবাহ আল্লাহ বলেন

আদম সুবহান বলেন আল্লাহ তাআলা সূরা তিনের মধ্যে চার চারটা কসম করে বলতেছে দুনিয়ার মধ্যে যত makhlukat আছে সব চাইতে সুন্দর করে আমি আল্লাহ তাআলা মানুষকে বানাইছি আর এক জায়গায় আল্লাহ তাআলা বলতেছেন শুধু সুন্দর শ্রেষ্ঠত্ব দিয়ে আমি শেষ করে নাই আমি দুনিয়ার যত makhlukat বানাইছি তার মধ্যে মানুষকে সম্মানিত কইরা আমি দুনিয়ায় পাঠাইছি সুবহানাল্লাহ বলেন শুধু সুন্দর আর শ্রেষ্ঠ শ্রেষ্ঠত্ব দেয় কিন্তু শেষ করে নাই পাশাপাশি বলতেছেন ওয়ালা কদ না বানি আদম হে বান্দা আমি তোরে সম্মানিত করে তোরে দুনিয়ায় পাঠাইলাম সুবহানাল্লাহ বলেন এখন সম্মানিত মানে কি এই যে এখানে বাবা যে বইসা আছে আর একজন টোকাই মানুষ আছে যদি এই বাজারের মধ্যে কোনো অন্যায় করে বলেন তো দেখে আপনাদের পায়ে জুতো থাকবে সব আপনাদের পায়ে জুতো ওই টোকায়ের কালে চলে যাবে ঠিক না ঠিক আর যদি আমি বা এরকম যদি সামান্য অপরাধ করে বলেন তো দেখি তার গায়ে হাত দেওয়ার কারো ক্ষমতা আছে দেবে আপনার মসজিদের ইমাম যদি ওই এক অপরাধ করে কেউ মারবে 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 না এটাই বলতেছেন বান্দা করে সর্বশ্রেষ্ঠ করে আমি দুনিয়ায় পাঠাইলাম তুই যদি দুইটা কাজ করতে পারো তোর অন্যায় হইলেও মানুষ তোরে কেউ অসম্মানজনক বাক্য তোকে দিয়ে গালাগালি করবে না তোর গায়ে কেউ আঘাত করবে না চিল্লায় বলেন আল্লাহু আকবার এটার নাম হলো সম্মানী আপনার ইমাম সাহেব অন্যায় করলেও কিন্তু আপনি তাকে যা গালাগালি করবেন না করবেন কি একটু সাইটে ডেকে নিয়ে যা বলবেন হুজুর এটা তো ঠিক হয়নি এটা আপনি ভুল করেছেন এটা কেন করেছেন আর একটা যদি ইমাম সারা গ্রামের সাধারণ একটা মানুষ হয়ে অপরাধ করে গালাগালি তো থাকবে পাশাপাশি জুতার বাড়ি ওর জন্য বোনাস ঠিক না ব্যাঠি এই জন্য বলা হয়েছে যারা এই কোরআন হাদিস মোতাবেক চলবে আল্লাহ তালা তাদেরকে বলেছেন তোকে আমি সম্মানও দান করলাম সোবাহ তা শুরুতে বলেছিলাম যে আল্লাহ রব্বুল আলামিনের বান্দা আমরা আমার ঘরে নাকি নাতি নাতি আসার জন্য কত আনন্দ ফূর্তি করি কতই না রেডি হয়ে যায় তা আল্লাহ যে আমারে আপনারা এত সুন্দর করে বানাইলো আল্লাহর কি রেডির প্রয়োজন আছে না এই জমিনটা কার জন্য দিয়েছেন হ্যাঁ কার জন্য দিয়েছেন আল্লাহ এখন সেটা बोलतेছেন হুয়াল্লাযী আরদি জামিআ আল্লাহু আকবার বলেন ও এই টুকুরটা দুনিয়ার মধ্যে মানুষরা যত কিছু মাখ গাছপালা জমি খাল বিল নদী নালা আসমান চাঁদ সূর্য যা কিছু আমি বানাইছি এটা সবগুলো আমার শ্রেষ্ঠ মানুষের জন্য আমি বানাইছি সুভানন্দ বলেন এই জমির মধ্যে পাহাড় পর্বত আছে না নাই নদী নালা খাল বিল আছে না নাই আলোচনা অনেক লম্বা আলোচনা এত দীর্ঘ আলোচনা করার সময় এখানে নাই সংক্ষিপ্ত যেটা আমি আপনাদের বোঝাইতে চাই ওই দিকেই যাব আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন এই আসমান এই আসমানটা আমি আল্লাহ তাআলা আসমান তার সাজাইছি বান্দা এটাও তোর উপকারের জন্য একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ আর একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ এই যে দেখেন আজকে এই প্যান্ডেলটা কত খুঁটি লাগাইছে বলেন তো দেখি এই রকম যদি আল্লাহ তাআলা आसमानটা খুঁটি দিয়ে সাজাইত মানুষের রাস্তা রাস্তাঘাট বাড়ি ঘর জমি চাষ করতে সমস্যা হইতো কিনা আল্লাহ তাআলা বলতেছেন বান্দা এইটা যে সমস্যা না হয় এইজন্য আমি আল্লাহ তালা এই বান্দা সুবিধার্তে এই আসমান তরে আমি কুদরতে ভাবে কোটি ছারায় আমি বানাইছি চিল্লায়ে বলেন আল্লাহু আকবার আরো জোরে বলেন আল্লাহু আকবার কয় বান্দা আসমানের দিকে তাকাও একটা সূর্য এই সূর্যটা পূর্ব দিগন্ত থেকে উদিত হয় এই সূর্যটা সারা বান্দার সারাদিন দান করে সূর্যটা সারা দিন আলো দেয় এই আলো দিয়ে পশ্চিম দিগন্ত যায় এস্তোমতো যায় বন্ধ হয়ে যায় ঠিক নেমে ঠিক এই সূর্যের আলোটা আল্লাহ তাআলা বলতেছেন বান্দা এটাও আমি তোর সুবিধার জন্য দিলাম অর্থাৎ দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছু আল্লাহ পাকের রিজিক আমরা রিজিক বলতে বুঝি শুধু ভাত খাওয়া অর্থনীতি যা কিছু আছে এটাই মনে হয় রিজিক না বান্দা গাছপালা বাতাস হাওয়া পানি যা কিছু আছে সব আল্লাহ তালা বলতেছেন এটা আমার বান্দা রিজিকের জন্য পাঠাইছি সুহান আল্লাহ বলেন এই আসমানে আরেকটা এরাতের বেলা মিটি মিটি আলো দিয়ে চলতে থাকে এটার নাম কি জানেননি চন্দ্র চাঁদ আল্লাহ তালা বলতেছেন এটা আমি আমার বান্দার উপকারের জন্য দিয়েছি এই জমিনের মধ্যে খাল বিল নদী নালা আছে না নাই একটু জোরে বলেন আছে না নাই এই নদী নালার মধ্যে নানা রকমের রঙ্গে রঙ্গের নানা রকমের মাছ আছে না নাই আল্লাহ তালা বলতেছেন বান্দা এটা আমি তোর জন্য দিয়ে দিলাম যে নামাজ পড়ে সেও খাবে যে নামাজ পড়ে না সেও খাবে কোনো বাধা নাই এই গোটা দুনিয়ার মধ্যে গরু ছাগল থেকে শুরু করে যা কিছু আছে আল্লাহ তালা বলতেছেন সব তোরে দিয়ে দিলাম কেন দিলাম জানো গরু দিলাম পুস্ত খা এর দুধ আছে দুধ খাইবে পুস্ত খা দুধ খামার আমার কোনো বাধা নাই আমি জানি আমার বান্দা বান্দিরা দুনিয়াতে চলতে ফিরতে অসুস্থ হয়ে যাবে শরীরটা দুর্বল হয়ে যাবে ও সাদুল্লাপুরের মুসলমান আল্লাহ তালার সাথে সাথে আল্লাহ রব্বুল আলম দুর্বলতা কেটিয়ে দিবেন সুবাহ আল্লাহ বলেন যাই হোক এত কিছু সারা দিন ডাক বললেও শেষ হবে না সব কিছু আল্লাহ দিয়েছেন কার জন্য একটু চিল্লায় বলা যাবে কার জন্য দিয়েছেন এত কিছু যে আল্লাহ তালা দিল ওই যে ছোট্ট বাচ্চারা তিলে ছোট্ট বাচ্চা তারা আমি আমার মা আমার বাবা আমারে তিলে তিলে বড় করেছেন মা বাবার কোনো আশা আছে না নাই আসেরা নাই যে বড় হইলে আমার সন্তান ভালো একজন মানুষ হবে কেউ বা মনে করে আমার সন্তান মাদ্রাসায় থেকে আলেম হবে হাফেজ হবে আমি যেদিন তুমি কবরে নামাইবে ওই দিন আমার সন্তানটা আমার কবরের পাশে দেয়া সুরতুল ইখলাস একবার পড়বে ওই দিন আমার কবরের পাশে গিয়া সুরা ফাতেয়া পড়বে দুরুশ্রী পৈরা মা বাবার জন্য দোয়া করবে মা বাবা কি সন্তানের জন্য এটা আশা করে কিনা চিল্লে বলেন করে কিনা এই আশায় আশায় মা বাবা তার জন্য ভালো খাবারের ব্যবস্থা করতে থাকে তাকে ভালো ভালো পোশাক কিনে দিতে থাকে ভালো প্রতিষ্ঠানে ভর্তি করায় দেয় কথা বলেন ঠিক বে ঠিক ও ভাই মা কথাগুলো বোঝার জন্য বলতেছি এত কিছু আল্লাহ তালা মারে আপনারে দিয়ে দিল এখানে আল্লাহ তালা বান্দার কাছে কিছু চাওয়ার আসে না নাই একটু চিল্লা বলবেন আসে না নাই আল্লাহ তালা বলতেছেন ও বান্দা বান্দিরা শোলো তোমার কাছে আমি কিছুই চাই না সব কিছু আমি তোমার দিয়ে দিলাম তোমার কাছে আমি দুইটা জিনিস চাই এক নম্বর ইন্নল্লাদিনা আমানু আমি নুস্নি হাফিকানালা গুম জান্নাতুলফির দৌসিনুলা চিল্লা বলে না লভ আকবার আল্লাহ তালা বলতেছেন বন্ধ তোমার কাছে দুইটা জিনিস চাই পর দুইটা জিনিস এক নম্বর আমি রবির প্রতি মানান দুই নম্বর আল্লাহ তালা বলতেছেন আমল সলে মসজিদের মিনার থেকে যখন হাইয়া আলাল সলা ডাক আসে হাইয়া আলাল ফলা ডাক আসে তখন দুনিয়ার সব কিছু বাদ দিয়া তুই যদি আমার কুদ্রতে পায় সিস্তা দাও আমি আল্লাহ তালা যেই পরিমাণ খুশি হই পৃথিবীর ফেরিস্তা আসমানের ফেরিস্তাদেরকে নিয়ে আমি গর্ব করতে থাকি এবং তাদেরকে বলতে থাকি আমার বান্দা দুনিয়ার সব কিছু বইলা আমার কুদরতে দিয়েছে সাক্ষী থাকো আমি আমার বান্দার সিস দা উঠানোর আগে তার জীবনের গুণাগুলো মাফ করে দিলাম চিল্লা আল্লাহ